চাঁদু কপালের দোষ বেঝারে বেঝে। আরে বহ হাসু লাই হাসু, বহাসু লাই হাসু, জাঙ্গা হাসু কানা। আরে চাঁদ নোয়া দো হরমরিয়া দোষ, আরে চাঁদ নোয়া দো হরমরিয়া দোষ। হে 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 পেজড় পেজে। হপই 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 ওকারে চালা কাঙ্গা ইঙ্গা বহু ওকো বাড়ায় দিনম দিনম ওরা রে বাহিন তাহেন কানা হানা টোলা সে হানা টোলা হারে হারে হপই এদে এনা মুন্দ্রি গো মুন্দ্রি গো
হাফাই চালাক কানাই।
হিজু মে উসরা নড়ে
ইঙি বাবা ইঙি গগন দেখিনি বাডায়া আরাম জামাই রে কিনি জামাই আরাম জামাই রে কিনি জামাই কে রে।
পেজে পেজে পেজে
ইঙি বাবা ইঙি গগন দেখিনি বাডায়া আরাম জামাই রে কিনি জামাই আরাম জামাই রে কিনি জামাই কে রে। নুই হাড়াম টাম্পা টাড়াং জাং জাং দাদালা ইদি ইউটু কই মে জামাই জিমা ইদি ইউটু কই মে হাড়াম জিমা কই মে।
হপই এরে সেলি কে নাম
এই গাল দিবি না, মুখটাতে লাত মারবো জানিস।
ওই ওই নোয়া দো সুকেশ আলমারি এটা দেখ তো সুকেশ না আলমারি চেংড়াটা কোনখানে লিয়ে আসছে দেখ ডং ডাং আছে সাতালের
হ্যাঁ দিন রাত খালি কি করবো বল, বাড়িতে চেংড়া ধরার লোক নাই। হ্যাঁ সব সময় তো দিন রাত খালি গুড়ের মত ভাবি আর খাই পড়াবি না।
খাবি তো তোর বাপের খাবি নিজের মতো খাবি কি দুর্ব ইয়েস
দেখ তো, ধর চেংড়াটা ধর তাড়াতাড়ি ধর। দেখছিস
চেংড়াটা নাক মুখ ফাটে দিবি রে বাপ রে বাপ। হপই বেটা ফুচু হপই হপই আমার এই বেটাটার নাম ফুচু আর বাড়িতে আছে কুচু আর পেটে আছে একটা আলু। আমরা তরকারি মতন নাম করছি সব।
সামনে টুকু সামনে সরতে
মা বেটা দূর মে নন্ডা দূর মে হ্যাঁ
সামনে টুকু
দেন
সামনে সব সময় খালি মদ খাই বেড়াবি না।
খাবি তো?
এই চেংড়া থামবি, দেখ সব সময় কাঁদবে, সব সময় কাঁদবে। এই
কাঁদবি তো?
থামবি, হ্যাঁ থামবি,
শৈলী কেন চেংড়াটা ফুটবল পাচ্ছি নাকি রে? খবরদার মারবি না চেংড়া।
সব সময় কাঁদবে। আর কাঁদবে না তো কি করবে বলতো? এই যে চেংড়াটা 6 মাস হয়েছে, বেশি দিন হয়নি। আর এই যে পেটে আছে, আর বাড়িতে মনে হয় 10-15টা আছে জানিস। জানিস দিদি, কিছু বুঝবে না, সন্ধ্যাবেলা মদ খাই আসবে, চেংড়া লিবো চেংড়া লিবো করবে খালি, জানিস।
ওই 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 এড়ে কথা লাইদাম, মিথ্যা কথা বলছিস।
জীবনটা শেষ করে দিবে একবারে।
আপনারা জানে না আমরা বাড়ি থাকে ছিল না, আমরা তো সাঁতাল, কি করব, জমি জায়গা নাই, বাড়িতে থাকে কি করব। চলে গেল আমরা বাথরুম, ওই বাথরুম বলছি দাদন, দাদন চলে গেল, দাদন চলে গেল, থাকি গেল ওইখানে, থাকি গেল 6 বছর।
বাথরুম সাফা করতে নাকি
এই তো লকডাউন হয়ে গেল, আসতে পারে না, থাকি গেল, গাড়ি ঘোড়া নাই। 6 বছর পরে আসলাম, আসে দেখছি আমার বউর চেরটা চেংড়া হয়ে গেল। আমি বাড়িতে নাই, আমার বউর চেংড়া হয়ে গেল।
কি করবো এখন বল? বাড়ির পাশে না, বাড়ির পাশে বলছি, ওটা বলবো না, নাহলে মারবে বাবারটা। বাড়ির মনে যদি বাড়িতে না থাকে তাহলে
পাড়া কালেকশন থাপ্পা করে গেল, পাড়া কালেকশন।
ঠিক এক ঘন্টা রেখে যাবে।
আমি হো রাগ করছি না, যার মনে যার চেংড়া হোক, আমাকে তো বাবা বলবে।
হ্যাঁ রাগ করে না, রাগ করে না, খুব ভালো।
রেশনের চাল তো আমি পাবো, পাবি নাকি মাথা খারাপ।
হ্যাঁ এবার 6 বছর ছিল, এবার 10 বছর থাকে আসবে।
ওই দামুডরি গো, ইয়া কথা আঁজম মে কাতা তো কাতা হুই, আলম অশান্তি, আলম ঝগড়া, আলম গন্ডগোল নোয়া সংসার রে।
স্যার হ্যাঁ
আলে বাবু তাকু রাসা চলা সে বন চলা দিলা তবে, হ্যাঁ দিলা
হ্যাঁ দিলা স্যার, দিলা, হ্যাঁ দিলা, দেন দিপিলে মিটু কই আর গিদরে হয় মে গিদরে চড়ে চড়া দুপহরে মরদ হামার নাই ঘরে, ভুখের জ্বালায় গো ছেলা কাঁদে কাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে, আমার মরদ ভুলে আছে কোন ফাঁদে।
পেছে রে পেছে, হাই রে পেছে।
হরে হরে চন্ডু। হা হা হা। ওই আমার ভালোবাসা হারিয়ে গেছে ওই পলাশি বনের ফাঁকে লো, মনটাই আমার কেমন কেমন করে, ও মনটাই আমার কেমন কেমন করে। দাঁড়া দাদা দাদা দাঁড়া দাদা দাদা। আমার ভালোবাসা হারিয়ে গেছে ওই পলাশি বনের ফাঁকে লো, মনটাই আমার কেমন কেমন করে, ও মনটাই আমার কেমন কেমন করে।
আজও যখন পারান যায় ও সেই বনের পথ চেয়ে এলো, বনের পথ চেয়ে। আজও যখন পারান যায় ও সেই বনের পথ চেয়ে এলো, বনের পথ চেয়ে। হলুদ পায়রা সারি গাই, ওই হলুদ পায়রা সারি গাই, ও সে খপাতে ফুল দিয়ে এলো, খপাতে ফুল দিয়ে। তোর যে হাসি আজও মনে পড়ে, ও তোর যে হাসি আজও মনে পড়ে। আমার ভালোবাসা হারিয়ে গেছে ওই পলাশি বনের ফাঁকে এলো। মনটাই আমার কেমন কেমন করে, ও মনটাই আমার কেমন কেমন করে, মনটাই আমার কেমন কেমন করে, ও মনটাই আমার কেমন কেমন করে। সারে চন্দু ই সারে একবারে কাজ করতে করতে খস্তানি হয়ে গেল। কিন্তু এই তো আমার বউটা তো বাড়িতে থাকে না। দায়া ঢুবরি,
কি আছে রে মরদ, কি আছে? শালা বান্দর তোর মুখে পা ভর দেবো।
হ্যাঁ
আজকে কোথায় গেছিলি মাগি দেখতে?
দেখ তো, দেখ তো কিরকম একবার বহুর মনে হয় যে একদম মধু খাইয়া কথা বলছে। বল, এই আমরা সাতাল মাতাল 12 জাত শুতে থাকি সারা রাত।
হ্যাঁ,
হ্যাঁ আমি কোন ঘরে থাকিছি রে?
আজকে কোথায় গেছিলি
কেন এই তো বাথরুমটা খুঁড়তে গেছিলাম, বুঝছি না?
বাথরুম খুঁজতে?
হ্যাঁ ওই না, যা পুরিতস পুরিতস আছে না, পুরিতস, ওরে তো বাথরুমে খালটা খুঁড়লো, একবারে খাস্তানি হয়ে গেল।
পয়সা পেলি? হ্যাঁ
তো শোন, আজকে জামাই বেটি আসবে,
দিলা মুড়ি গো দিলা দিলা।
হ্যাঁ।
হ্যাঁ ফোন করলো, বাস বস
মারাং বুরু চটি রে কপি প্যান্ট অডিনা কপি প্যান্ট অডিনা তালি দারি
বাজে রে বাজে।
হরে তালি তিনাং মাগ মে লকতি নাং বেনাও মে হিটি গিটি গিরি গডা তিনাং হিটি গিটি গিরি গডা তিনাং পারম কই মে
পই পই ওই মে বাবা ওই মে না বা
আম হয়েম
ওকাই কেন
এ গো ঝিগমে দূর ঝিগমে ওই দো তোর বাপ কেনা
ওকাই কেন ওপাই তাম ইস আরে জামাই মজ বড় আমি বাবা আমার বেটি
এডি মজ।
বাখাই দো সামনে টুকু সামনে।
চেক গঙ্গা বলে হিন্দি এটা হড়িয়াটা নিয়ে আসলো আমার বেটিটা, জানিস খুব ভালো।
হ্যাঁ
তোরা কি হাসিস?
হ্যাঁ না বা ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱟᱢᱮ।
বাপরে, এটা আমার নতিটা নতিটা নতি কোড়া।
হ্যাঁ
ইয়ে রে একবার এটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, একবারে ওর বাপের মতো ফর্সা হয়েছে না?
হ্যাঁ মা বা মা ডোবা
ডোবাই মামা
আর গগো দো করে গগো
গগো তো ওড়া রে
গগো দো ওরা রে হয়
হ্যাঁ যা জামাইটা আসলে একটু ভক্তি কর।
ওরে, এটা আমার শাশুর,
হ্যাঁ জামাই, ও তো আগেরটা তো মরে গেল।
এটা শাশুর আমার। আর মদ খাবো না, মদ দিয়ে মুখ ধুবো এখন।
এই কেন মধ্যে মুখ ধুচ্ছিস তুই?
এটা আমার শাশুর।
হ্যাঁ কোথায় যাবি?
বর্ধমান।
ওকারে মি চালা কেনা বাবু আয় বাবা উসরাতে রুয়াড় মে গিদ্রা বাকু তাহেনা।
হ্যাঁ হ্যাঁ,
ওকারে মে চালা কানা বাবু আয় বাবা উসরাতে রুয়াড় মে গিদ্রা বাকু তাহেনা।
ইং বই তাহে কানা বাবা ওরা রে, আম তাহে মে নবা ওরা রে। উনি তো ওকে কানা?
হ্যাঁ রত্না কর দোষু।
ও রতন কাটারে কানা। ওই থাম, আমি মাটি দেবো, ধর।
আমার বাপ মা কেন মারামারি করলো জানিস? যে বেশি মাটি দিয়েছে ওই জন্য খুঁচে খুঁচে মাটি দিয়েছে, কম দিল এখন। দেন বিলনি বিলনি তালা রে মারাঙ্গে বিলনি তালা রে সঙ্কল কো পেট কান সঙ্কল কো পেট কান ভারত বয় হরে পুলিশ।
যা জামাই ফিরে গিয়া। জামাই, এ জামাই, আমার বিটি সাপ খাইলো জামাই, খাইলো
দেখ সাঁতালের ভাষা দেখছিস? সাঁতালের ভাষা শোন, বলছে জামাই আমার বিটি সাপ খাইলো, ওরে বিটি বলে সাপ খাইলো, বলছে আমার বিটিকে সাপ কামড় দিল।
আমার বিটিটা, আমার বিটিটা সাপ খাইলো।
চিন্তা করিস না, আমি বড় কুবিরাজ আছি এখানকার।
ইস, আম কবরাজ।
এরে বাপরে, এটি মারাং ঝাঁকি দিন।
আচ্ছা তি চল কি
দেন তি দেন, হ্যাঁ দেন। তালা মন্তর করবো এখন। দেন বুড়ি রঙাতে হলা রকম জমতে দাদু পিয়া দাল মিয়া চটাম চটাম দেন বটে বটে রটা নুয়া পিন্দা দাও পিন্দা কটাম। আইলো বুড়ি ঘগপাতি খাইলো বুড়ি পান সুপারি হাঁকতে হাঁকতে গেল বুড়ি নাতি জামের বাড়ি। নাতি জামের বাড়িতে গিয়ে বুড়িকে মারলো পান, আর ঝাড়তে ঝাড়তে বুড়ি পুটকি কাটতে পড়া গেল।
হ্যাঁ, মন্ত্র করবো, থামবি না। আলবিস কালবিস সরষা বাটা আমার শ্বশুরের।